যে পড়িলেই বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। তো আমি আলোকিত হলে তো হবে না, অন্যকেও তো আলোকিত করতে হবে। এখন আমাদের একটা সমস্যা হচ্ছে যে আসলে এই যে বই পড়ে আমার চিন্তার বহিঃপ্রকাশ ঘটাবো। আমি ইংলিশ লিটারেচার ছাত্র, আমি মনে করি আমি যে এখন যে একটা রাজনীতি করছি কিংবা একটা সংগ্রাম বলেন, ফাইট ফর ডেমোক্রেসি বা জাস্টিস, রুল অফ ল যাই বলেন, আমি যেটা করছি এটা আমার লিটারেচার থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি কিছুটা সাহিত্যের ছাত্র হিসেবে। সুতরাং আমি তো সেটার বহিঃপ্রকাশ ঘটাবো। এখন সেটা লিখতে গিয়ে যদি আমার বিরুদ্ধে রেস্ট্রিকশন দেওয়া হয়, ডিজিটাল নিরাপত্তা আইন আমার বিরুদ্ধে একটা মামলা হচ্ছে একটা কমেন্টস করার কারণে, একটা লাইক দেওয়ার কারণে, এইটা একটা সভ্য সমাজের চিত্র হতে পারে না। কিছুক্ষণ আগে আমি দুঃখিত যে এখানে আমাদের শ্রদ্ধেয় অতিথিবৃন্দ ছিল, তাদের সাথে শুরু থেকে থাকতে ভালো লাগতো। আমি একটু লেট এসেছিলাম, কারণ দুজন, একজন কার্টুনিস্ট, একজন লেখক, তাদের মুক্তির জন্য ওখানে দাঁড়িয়েছিল কিছু তরুণ স্বেচ্ছাসেবী ছাত্র, শিক্ষক, অ্যাক্টিভিস্টরা। সেখানে আমি একটু বক্তব্য দিয়েছিলাম যে আজকে কেন এই ডিজিটাল নিরাপত্তা আইনের নামে গণমাধ্যমের কণ্ঠকে চেপে ধরতে হবে, মানুষের স্বাধীনতা এক্সপ্রেসকে এক্সপ্রেস করতে দেওয়া হবে না।